আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আবারও নতুন একটি বাড়ি অর্থাৎ একটি পুরাতন বাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আপনারা এই ভিডিওটি দেখতে থাকেন। এই যে পাকা রাস্তাটি দেখা যাচ্ছে, এই পাকা রাস্তা থেকে মাত্র একটি প্লট ভিতরে ৩ শতাংশ জমির উপরে একটি পুরাতন বাড়ি, গ্যাসের বৈধ রাইজার ও ডাবল বার্নারের দুইটি চুলা সহ বাড়িটি ৩ শতাংশ জমির উপরে স্থাপিত। দর্শক, এই যে বড় রাস্তা থেকে মাত্র একটি প্লট ভিতরে বাড়ি পর্যন্ত বহাল থাকবে, ৪ ফিট রাস্তা একদম দলিলে উল্লেখিত থাকবে এবং আশেপাশে পর্যাপ্ত বিল্ডিং এবং গার্মেন্টস ফ্যাক্টরি গড়ে উঠেছে। একদম সম্পূর্ণ একটি ঘনবসতি জনবহুল এলাকা। এখানে প্রচুর পরিমাণ মানুষের বসবাস, ভাড়ার বেশ ভালো চাহিদা। এই যে বড় রাস্তা থেকে মাত্র আনুমানিক ৩০ ফিট জায়গা, ৪ ফিট গ্যাপ, ৪ ফিট গ্যাপের রাস্তার মধ্যে যারা বাড়ি কিনতে চান অল্প দামে, যাদের বাজেট কম, নির্ভেজাল, ঝামেলামুক্ত, ঝঞ্ঝাটমুক্ত, একদম আপডেট করা কাগজপত্র সম্পূর্ণ রেডি, রাস্তা ৪ ফিট একদম দলিলে লিখে দেওয়া হবে। যাদের এই বাড়িটি ভালো লাগবে, ৩ শতাংশ জমির উপরে গ্যাস বৈধ। দর্শক, এই যে বাড়িটি দেখা যাচ্ছে, দুইটি রুম, আরও একটি তিনটি রুম, দুইটি টিনের রুম, অর্থাৎ ৫টি রুম রয়েছে। আর সবগুলো রুম হচ্ছে পুরাতন। এই যে গ্যাসের চুলা দেখা যাচ্ছে, একদম বৈধ। বাড়িটি খুবই পুরাতন। দর্শক, আমি বলে দিচ্ছি, বাড়িটি যারাই ক্রয় করবেন, ক্রয় করে বাড়িটি ভেঙে নতুন করে বাড়ি করে নিতে হবে, কেননা বাড়িটি একদম অকেজো হয়ে গেছে। খুব কষ্ট করে বাড়ির মালিক থাকতেছে, ওনারা এই বাড়িটি বিক্রি করে দিবে। বাকি বাড়িটি খুবই সস্তা মূল্যে পেয়ে যাবেন। ঢাকা মহাসড়ক থেকে বাড়িটির দূরত্ব হবে মাত্র ১ কিলোমিটার বা তারও কম। দর্শক, এই বাড়িটি এর মধ্যে একটি সাবমার্সিবল রয়েছে, গ্যাসের রাইজার রয়েছে, ভাঙ্গাচোরা বেশ কয়েকটি রুমও রয়েছে, ৪-৫টি রুম রয়েছে এবং রয়েছে ৩ শতাংশ জমি, একদম সম্পূর্ণ স্কোয়ার। জমিটি ১০০তে ১০০% স্কোয়ার। যদিও বাড়িটি পুরাতন, কিন্তু গ্যাস পাবেন, ৩ শতাংশ জমি পাবেন। যাদের ছোট্ট জমির মধ্যে বাড়ি করার জন্য প্রয়োজন, যাদের বাজেট কম, অল্প বাজেটে যারা বাড়ি করতে চান, বা একদম মেন রোডের কাছাকাছি জনবহুল এলাকা, গার্মেন্টস মিল ফ্যাক্টরি অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল জোন, আবাসিক জোন, সব কিছু স্বয়ংসম্পূর্ণ এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে গ্যাসের রাইজারটি দেখাচ্ছি, গ্যাসের রাইজারটি বৈধ, একদম বৈসহ আপনারা কাগজ পেয়ে যাবেন, দুইটি চুলা। দর্শক, আজকের এই বাড়িটির দাম একদম ফাইনাল। যাদের ভালো লাগবে দাম, শুধু তারাই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িটির দাম পড়বে ৩৭ লাখ টাকা ফিক্সড। আমি আবারও বলে দিচ্ছি, বাড়িটির দাম পড়বে ৩৭ লক্ষ টাকা ফিক্সড। এই যে দর্শক, আমরা বাহির থেকে পিছন সাইড থেকে বাড়িটি দেখানোর চেষ্টা করতেছি। যদিও আপনারা এটি সংস্কার করলে বাড়িটিতে থাকতে পারবেন, কিন্তু সর্বোত্তম ভেঙে সুন্দরভাবে করা। তো যাই হোক, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।